আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Yes আপনারা, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনারা যে চুল রিবন্ডিং করেন, চুল স্ট্রেট করেন, এর কিছু ক্রিমের নাম। এগুলো ছাড়া কিন্তু জীবনে চুল স্ট্রেট হয় না। এগুলো আর কি পার্মানেন্ট যে স্ট্রেট করবেন এক বছর 2 বছর সেগুলোর।
পার্মানেন্ট রিবন্ডিং, রিবন্ডিং এর জন্য
আচ্ছা, পার্মানেন্ট রিবন্ডিং ক্রিমের দাম। আচ্ছা, এখানে কিন্তু আপনারা 250 টাকা থেকে শুরু করে অনেক
250 টাকা থেকে শুরু করে আপনার 400 টাকা পর্যন্ত। এগুলো শুধু হচ্ছে আপনার স্ট্রেট ক্রিম, ধরেন 2 মাস 1 মাস এরকম মেয়াদে থাকবে, 3 মাস।
স্ট্রেট ক্রিম। আচ্ছা, কোনগুলো 250 টাকা?
এগুলো হচ্ছে আপনার 250 টাকা, এটা হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে লো লেনের অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলো 100% ন্যাচারাল, এগুলো ভালো, এগুলো ভালো।
আচ্ছা, এটা কি বড় সাইজটা?
এগুলো দিয়ে, হ্যাঁ, এগুলো দিয়ে আপনি স্ট্রেট করতে পারেন। এটা বড় আর এটা ছোট।
আচ্ছা, এটা হচ্ছে ছোটটা হচ্ছে 250, এটা হচ্ছে
ছোটটা হচ্ছে 250 টাকা, বড়টা 350।
আচ্ছা 350।
এগুলো অনেক ভালো চুল স্ট্রেট করার জন্য।
আচ্ছা
এরপরে এগুলো হচ্ছে রিবন্ডিং, পার্মানেন্ট যারা চুল রিবন্ডিং করতে চান 1 বছরের জন্য, তাদের জন্য হচ্ছে এটা। আপনার পার্লারে যে 18 ইঞ্চি 20 ইঞ্চি চুলের জন্য দিবেন 5 থেকে 10 হাজার টাকা।
আচ্ছা, এগুলো
আর এগুলো আপনি বাসায় নিয়ে নিজেরাই করতে পারবেন আপনার 2000 টাকা, 1500 টাকা, বিভিন্ন প্রাইসে।
আচ্ছা 2000 1500 টাকা দিয়ে কিন্তু আপনারা ঘরে বসে করতে পারেন। তো কিন্তু আপনারা একবার না, আপনারা কিন্তু 4-5
দুইবার 2-3 বার করা যাবে। আর বড় যেগুলো আছে 1 লিটার সাইজ, ওগুলো দিয়ে 4-5 বার করা যায় মিডিয়াম সাইজ চুল হলে।
হ্যাঁ করতে পারবেন। তো আপনারা কিন্তু পার্লারে গেলে কিন্তু একটা ভালো পার্লারে গেলে কিন্তু আমি আচ্ছা বলে নিই, পার্লারে গেলে কিন্তু আপনারা যে 8000 টাকা লাগে, 6000 টাকা লাগে একটা জিনিস মানে রিবন্ডিং করতে ভালো মানের পার্লারে গেলে।
আর এগুলো করার নিয়ম আমরা বলে দিই, এগুলো করার নিয়ম আমরা বলে দিই,
বাট আপনারা যদি এগুলো কিনে যান মাত্র 1, 1.5, 2, 3 হাজার টাকার মধ্যে কিন্তু আপনাদের সুন্দর চুল, হ্যাঁ আপনারা কিন্তু 2-3 বারও করতে পারবেন এক একটা রিবন্ডিং দিয়ে।
বাসায় সুন্দরভাবে করা যায়। জি,
তো আপনাদের কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায়। আর আপনারা কিভাবে রিবন্ডিং করবেন এই কি যেন বলে অপু ভাইয়া সব বলে দিবে।
আর এগুলো ব্যবহারের নিয়ম আমরা বলে দিই। হ্যাঁ জি, এগুলো ব্যবহারের নিয়ম আমরা বলে দিই।
আচ্ছা, একটু দামগুলো বলে দেন।
জি, এটা হচ্ছে মিল্ক রিবন্ডিং, এটা হচ্ছে মিল্ক রিবন্ডিং পার্লারে এটা এখন অনেক বেশি চলতেছে এই মিল্ক রিবন্ডিংগুলো। এগুলো আমরা রাখতেছি মাত্র 1000 টাকা, মাত্র
শাইনিং
আচ্ছা, 1000।
1000 টাকা। এটা সবচাইতে ভালো চলতেছে এখন। এরপরে আছে অক্সিফিএম, এটা অনেক পুরনো কোম্পানি, এগুলো অনেক ভালো চলতেছে, এগুলো অনলাইনেও চলতেছে এবং পার্লারেও চলতেছে।
আচ্ছা, খুলতে হবে না, যারা কিনবে তারা দেখিয়ে নেবে। হ্যাঁ,
অক্সিপিএম এগুলো রাখা যাবে আপনার 850 টাকা করে।
850,
আচ্ছা, এগুলো কিভাবে কি মিক্সড করতে হয় এগুলো ভাইয়া বলে দিবে।
হ্যাঁ, এগুলো মিক্স করা না, এগুলো প্রত্যেকটা ইউজের নিয়ম আমরা নিজেরা বলে দিব। এটা ইউজ করার নিয়মটা আপনাদের লিখিত আছে, লেখাও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওইটা
এটা হচ্ছে আপনার জিঞ্জার রিবন্ডিং, এটা অনেক ভালো যাদের ড্যামেজ চুল তাদের জন্য। এগুলো রাখা যাবে 1100 টাকা করে। এটা হচ্ছে অডিও, এটাও কালার চুলে, তারপরে আপনার ড্যামেজ চুলে, যাদের চুলে আগা ফাটা, তারপরে পুরনো রিবন্ডিং করা তাদের জন্য অডিও, এটা রাখা যাবে 1200 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার 90 ডিগ্রি, 90 ডিগ্রি রাখা যাবে আপনার 1000 টাকা, আমরা 950 রাখি।
950।
এটাও ভালো একটা রিবন্ডিং ক্রিম। এরপর হচ্ছে চ্যাটিং, যাদের কালার চুল করা 100% কালার চুল তাদের জন্য হচ্ছে এটা, এটার নাম হচ্ছে চ্যাটিং। এরপরে আসেন আরও ভালো ভালো কিছু রিবন্ডিং আছে যেগুলো আপনার সব জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে পাবেন। ওগুলো হচ্ছে আপনার শিশিডো জাপানি, আমরা এগুলো রাখি, ওগুলো 4000 টাকা, 3500 টাকা, বিভিন্ন প্রাইজের হয়।
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি ক্লিক করবেন। আপনারা দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন, মানে চুলের যে যত রকমের যে জিনিসগুলো আছে হ্যাঁ, ট্রিটমেন্ট সব কিছু কিন্তু এখানে আছে।
রিবন্ডিং এর পরে যে ট্রিটমেন্ট ইউজ করে।
ফেসিয়াল থেকে শুরু করে সকল পার্লারের যাবতীয় আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কিন্তু চলে আসবেন Farcy beauty conecpt. এটা হচ্ছে Farcy beauty concept, 391/A-03 Ismail mansion super market, Dhaka 1205। Phone number হচ্ছে 01625550005। ধন্যবাদ।